বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জন্ডিস থেকে মাত্র দশ দিনে মুক্তি পাওয়ার ঘরোয়া চিকিৎসা পদ্ধতি বা হোম রেমেডি। এই ভিডিওটিতে আমি আপনাদেরকে আরও জানাবো যে জন্ডিস ঠিক আসলে কি এবং জন্ডিস কেন হয়, কিভাবে বুঝবেন যে আপনার জন্ডিস হয়েছে, জন্ডিস হলে আপনি কি খাবেন বা আপনার পথ্য ঠিক কি হবে। ভিডিও শুরুতে একটি কথা আপনাদের জানিয়ে রাখা ভালো যে জন্ডিস কিন্তু আসলে কোনো রোগ নয়, রোগের লক্ষণ বা উপসর্গ মাত্র। যে কোনো কারণে রক্তে বিলিরুবিনের মাত্রা স্বাভাবিকের থেকে বৃদ্ধি পেলেই তাকে এক কথায় জন্ডিস বলা হয়। বিলিরুবিনের রং হলুদ, তাই রক্তে অতিরিক্ত বিলিরুবিনের উপস্থিতি বোঝা যায় শরীরের বিভিন্ন জায়গায় হলদে ছাপ দেখে, এবং এই হলদে ভাব প্রথম ধরা পড়ে চোখের সাদা অংশে। আমাদের রক্তের লোহিত কণিকাগুলো একটা সময় স্বাভাবিক নিয়মে ভেঙে গিয়ে বিলিরুবিন তৈরি করে, যা পরবর্তীতে লিভারে প্রক্রিয়াজাত হয়ে পিত্তরসের সাথে পিত্তনালীর মাধ্যমে পরিপাকতন্ত্রে প্রবেশ করে। অন্ত্র থেকে বিলিরুবিন পায়খানার মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়। বিলিরুবিনের এই দীর্ঘ পথ পরিক্রমায় যে কোনো অসঙ্গতি দেখা দিলে রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়, আর তখনই দেখা দেয় জন্ডিস। পরে বিলিরুবিনের মাত্রা যত বৃদ্ধি পেতে থাকে দেহের বিভিন্ন জায়গা যেমন জিভের তলায়, মুখমণ্ডলে, হাতের তালু ও পায়ের তলায় এবং শেষে জন্ডিসে আক্রান্ত ব্যক্তির সমস্ত শরীরেই হলদে ভাব দেখা যায়। আক্রান্ত ব্যক্তির প্রস্রাবের রঙও হলুদ হয়ে যায়। রক্তে বিলিরুবিনের স্বাভাবিক মাত্রা শূন্য দশমিক দুই থেকে শূন্য দশমিক আট মিলিগ্রাম পার ডেসিলিটার। যদি রক্তে বিলিরুবিনের মাত্রা স্বাভাবিকের থেকে বেশি অথচ দুই মিলিগ্রাম প্রতি একশো মিলিলিটারের থেকে কম থাকে, তবে বাইরে থেকে জন্ডিস বোঝা যায় না, তাই একে সুপ্ত জন্ডিস বলে। যখন এই বিলিরুবিনের মাত্রা দুই মিলিগ্রাম প্রতি একশো মিলিলিটার অতিক্রম করে, তখনই একমাত্র বাইরে থেকে বোঝা যায় যে জন্ডিস হয়েছে। গ্রীষ্মকালে জন্ডিস হওয়ার সম্ভাবনা অন্যান্য ঋতুর তুলনায় তুলনামূলকভাবে বেশি থাকে এবং এর প্রধান কারণ হল দূষিত জলপান। জন্ডিস হবার উপসর্গ বা লক্ষণ। জন্ডিস হলে আক্রান্ত ব্যক্তির চোখের রং সবার প্রথমে হলুদ হয়ে যায়। এছাড়া আক্রান্ত ব্যক্তির খিদে কমে যায়, অরুচি, বমি বমি ভাব, জ্বর জ্বর অনুভূতি কিংবা কাঁপুনি দিয়ে জ্বর আসে, মৃদু বা তীব্র পেট ব্যথা অনুভূত হয় এবং আগেই যেমন বলেছি দেহের বিভিন্ন জায়গায় যেমন জিভের তলায়, মুখমণ্ডলে, হাতের তালু ও পায়ের তলায় এবং শেষে জন্ডিসে আক্রান্ত ব্যক্তির সমস্ত শরীরেই হলদে ভাব দেখা যায়। আক্রান্ত ব্যক্তির প্রস্রাবের রঙও হলুদ হয়ে যায়। জন্ডিস হওয়ার কারণ।
লিভারের রোগ জন্ডিসের প্রধান কারণ। আমরা যা কিছুই খাই না কেন তা লিভারে প্রক্রিয়াজাত হয়। লিভার নানা কারণে রোগাক্রান্ত হতে পারে। এছাড়া অটো ইমিউন লিভার ডিজিজ এবং বংশগত কারণ সহ আরও কিছু অপেক্ষাকৃত বিরল ধরনের লিভারের রোগেও জন্ডিস হতে পারে। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টসও অনেক সময় জন্ডিস হয়। তাছাড়া থ্যালাসেমিয়া ও হিমোগ্লোবিন ই ডিজিজের মতো যে সমস্ত রোগে রক্ত ভেঙে যায় কিংবা পিত্তনালীর পাথর বা টিউমার এবং লিভার বা অন্য কোথাও ক্যান্সার হলেও জন্ডিস হতে পারে। এছাড়া অতিরিক্ত রোদে ঘোরা, খাদ্য গ্রহণে অনিয়ম, পেটে কৃমি এবং মদ্যপানের বদ অভ্যেস থাকলেও কিন্তু জন্ডিস হয়। চলুন বন্ধুরা, এবার আর সময় নষ্ট না করে জেনে নিই মাত্র দশ দিনে জন্ডিস থেকে মুক্তি পাওয়ার ঘরোয়া চিকিৎসা পদ্ধতি বা হোম রেমেডি। বন্ধুরা, এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে নিম গুলঞ্চের রস দু চামচ, কুলেখাড়ার রস দু চামচ, কলমি শাকের রস দু চামচ, হেলেঞ্চার রস দু চামচ এবং কাঁচা হলুদের রস এক চামচ। এই প্রতিটি উপাদান যা যা বললাম তা একত্রে নিয়ে ভালোভাবে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করতে হবে এবং প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এবং বিকেলবেলা আরও একবার সম্পূর্ণ খালি পেটে এই মিশ্রণ আপনাকে দু চামচ করে টানা দশ দিন পর্যন্ত খেতে হবে। এই ঘরোয়া ওষুধটি সেবন করার পরবর্তী এক ঘন্টার মধ্যে কোনো পানীয় বা খাদ্য গ্রহণ করা যাবে না। আপনার যদি কোনো কারণে জন্ডিস নাও হয়ে থাকে, তবু যদি আপনি ঘরোয়া আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতিটি টানা দশ দিন পর্যন্ত ফলো করেন, তাহলে আপনার শারীরিক কোনো অসুবিধে হওয়ার সম্ভাবনা তো একেবারেই নেই, বরং গ্রীষ্মকালে আপনার শরীর থাকবে অনেক বেশি সুস্থ এবং তরতাজা। জন্ডিসের পথ্য: মিছরি ভেজানো জল, আখের রস এবং বাতাবি লেবু খেতে হবে প্রতিদিন রোগ না সারা পর্যন্ত। এছাড়া পেঁপে সেদ্ধ, উচ্ছে সেদ্ধ এবং কাঁচকলা সেদ্ধ দিয়ে ভাত খেতে হবে প্রতিদিন।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।